গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছেন। দেখুন তো এরকম বৃষ্টি একদম ওয়েদার দেখুন, তো এরকম বৃষ্টির মধ্যে একটু মুচমুচে পকোড়া বা বড়া সবারই খেতে ভালো লাগে, সকাল হোক সন্ধ্যা, ডাল ভাতের সাথে হোক বা মুড়ির সঙ্গে, তো এরকম সবারই ভালো লাগবে। তো এই যে ধনে পাতা মা হচ্ছে কুচি করে দিচ্ছে, তো এখন এই ধনে পাতা দিয়ে পকোড়া বানাবো। দেখা গেল চট করে বেসন না থাকলেও বা হচ্ছে চালের গুঁড়ো না থাকলেও কী দিয়ে বানাবেন, তো সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না, পুরো শুরুর থেকে শেষটা দেখুন। এরকম প্রথমে ধনে পাতাগুলো কুচি করে নিতে হবে। তো আমি মাকে জল এনে দিলাম, এই ভালো জলের মধ্যে রাখলো। তো এখন কিন্তু খুব চটপট ধনে পাতা পাওয়া যায় না, খুব অল্পই পাওয়া যায়, কারণ এটা তো ধনে পাতার সিজন না, ধনে পাতাটা বেশিরভাগ ঠান্ডাতেই হয়। তো এখন তো সব কিছুই বারো মাসই পাওয়া যায়। তো আমি ধনে পাতাটাকে ভালোভাবে করে একদম ধুয়ে নিচ্ছি। দেখুন ঘরে কিছু না থাকলেও এই বৃষ্টির মধ্যে মুচমুচে পকোড়া কী করে বানিয়ে খাবেন। তো ভালোভাবে একদম জলটা ঝরিয়ে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি একদম চকচকে করে। তো বন্ধুরা দেখো আমি একদম সুন্দর শুকনো করে এটাকে নিয়ে নিয়েছি, আর এখানে একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি ভালোভাবে ধুয়ে নিয়ে। তো এখন এটা বাটির মধ্যে নিয়ে নিলাম। তো কিচ্ছু যদি না থাকে ঘরে, একদম বেসন চালের গুঁড়ো কিচ্ছু না, তবুও কিন্তু এই সহজ পদ্ধতিতে মুচমুচে পকোড়াটা খেতে পারবেন। তো বন্ধুরা আটা কিন্তু আমাদের বাড়িতে কিছু যদি নাও থাকে বেসন টেসন, আটা কিন্তু কম বেশি একটু থেকেই যায়। তো হচ্ছে এই আটা দিয়েই আজকে আপনাদের এই মুচমুচে পকোড়াটা দেখাবো যে কী করে খুব সহজেই কোনো ঝামেলা ছাড়াই একদম চটপট মুচমুচে সন্ধ্যার হোক সে ডাল ভাতের সঙ্গে হোক, খুব সহজেই এটা বানিয়ে নিয়ে চটপট মুখরোচক খাওয়া যায়। তো দিয়ে দিয়েছি এখানে আটাটা, আর হচ্ছে দিলাম একটু লবণ, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এটা এখন আমি প্রথমেই জল দেব না, কারণ আমি যেহেতু জল দিয়ে এটাকে ধুয়ে নিয়েছি, খুব একটা কেমন পরিমাণে জল লাগবে সেই বুঝেই আমি আগে এটাকে মেখে নিয়ে তারপরে একটুখানি পরিমাণ জল দেব। তো আগে প্রথমে এটাকে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন পুরো পাঁচ মিনিটেই একদম এই পকোড়াটা রেডি হয়ে যাবে। তাই আমি এখানে মেখে দেখলাম একটু পরিমাণ আমাকে জল দিতে হবে, তো হালকা ছিটে ফোঁটা আমি জল দিয়ে নিয়ে আবারও ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। দেখুন তো এরকম বিকেলে হোক বা মেঘলা মেঘলা ওয়েদারে খিচুড়ির সঙ্গে হোক, এরকম কিন্তু অনেক সময় মনে হয় যে একটু চটজলদি মুখরোচক কিছু খেয়ে নেই। তো তখন বন্ধুরা ঘরে না থাকলে উপকরণটা উপায় হয় না। তো এরকম কিছু না থাকা সত্ত্বেও এত সুন্দর মুচমুচে পকোড়া বানানো যায়, তো এটা না দেখলে বিশ্বাসই হবে না। তো আমি যে গ্যাসের ওপরে কড়াইটাকে বসিয়ে দিয়েছি, গ্যাসটাও জ্বালিয়ে দিলাম। তো এখন ফটাফট আমি এটাতে তেল দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এর মধ্যে আপনারা চাইলে সাদা তেল ইউজ করতে পারেন, আর ঠিক যখন পকোড়া করবেন তখন এরকম মাপের একটু নরম করে নেবেন। তো এখন আমি গ্যাসটাকে পুরো বাড়িয়ে দিচ্ছি তেলটাকে পুরো তাতার জন্য। তো দেখুন তেলটা আমার বেশ সুন্দর একদম চেতে গেছে। তো এর মধ্যে এখন আমি ছোট ছোট করে পকোড়াগুলো দিয়ে দিচ্ছি, খুব একটা আমি বড় দেব না, আর গ্যাসের মানে হিটটাকে একদম স্লো করে দেব। তো সবগুলো নিয়ে এরকম করে আমি ছোট ছোট করে একদম ছেড়ে দেব। তো আমি এই কটা ছেড়েছি, এখন একবারে সব কটাকে উল্টে দিলাম। খুন্তির মাথায় টাচ করলাম কি না সব সুন্দর এক পাশ হয়ে গেছে জন্য অপর পাশটা এমনিতেই উল্টে গেল। তো দেখতেই পাচ্ছেন তেলও খুব একটা লাগছে না, কিছুই না, তবুও মুচমুচে হবে এটা। স্টিমটা একটু গ্যাসে কম করে রাখতে হবে এই আর কি। তো খানিকক্ষণ পরে আমি একটু বাড়িয়ে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব কম সময়ে ঘরে কিছু না থাকা উপকরণ দিয়ে মচমচে পকোড়াগুলো নাম একদম রেডি। এখন নামিয়ে নেব। যা আবার পড়ে যাচ্ছে, রাগ করেছে নাকি? তো তেলটাকে ছাড়িয়ে নিচ্ছি। তো এই যে পকোড়াগুলোকে নিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন কীরকম আওয়াজ হচ্ছে যে কতটা মুচমুচে হয়েছে। তো বাদ বাকি এখানে যেটুকু আছে সেটুকু আমি এই তেলে ছেড়ে দেবো। তো বন্ধুরা দেখুন একদম ঘরে কিছু না থাকলেও এরকম মুচমুচে পকোড়া বানানো যাবে। এই যে দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে, মুখে দিলেও হ্যাভি টেস্টি লাগবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটায় যদি নতুন হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা সস দিয়ে খেতে ইচ্ছে তারা সস দিয়ে খেতে পারবে, যারা মুড়ি মুড়ি সন্ধ্যাবেলায় খেতে পছন্দ করে তারা মুড়ি দিয়েও খেতে পারবে। আর ডাল ভাতের সঙ্গেও খারাপ লাগবে না, বেশ ভালোই লাগবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই। আর এরকম মচমচে পকোড়া সব।